মিঠু, আয় মিঠু,
হ্যাঁ ভাবি কি বলো?
একটু এদিকে আসো তো।
জি ভাবি আমি আসতে আছি।
আচ্ছা,
হ্যাঁ ভাবি বলেন, কি বলবেন?
তোর ভাই কে রে?
বাইরে তো বাইরে গেছে।
আচ্ছা, আমার অনেক দিনের একটা মনের শখ, শখটা পূরণ করে দিবি?
ভাবি এগুলো কি বলো, ভাই জানলে আমাকে মারিয়া ফেলাইব। আর তুমি কি বলো, কি শখ টখ?
আমার শখটা পূরণ করে দে না, তোর ভাই কিছুতে জানবে না।
না ভাবি, ভাই জানলে আমি মারিয়া ফেলাইব।
দে না। আরে আগে শোন পাগল, তোর ভাই কিছুতেই জানবে না। দিবি বল না, কথা দে, আমার শখটা পূরণ করে দিবি।
না ভাবি না না।
এই সাথী, কি ব্যাপার?
ভাইয়া তুমি আইছো?
এই মিঠু,
হ্যাঁ ভাইয়া বলেন।
আমার রুমে প্যান্টের পকেটে টাকা আছে, ওখান থেকে এক হাজার টাকা নিয়ে তুই বাজারে যাবি, কি কি লাগবে যা কিনে নিয়ে আয়।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যাই।
যা। আর এই এই তোর কি আর কোনো কাজ নাই? এই খালি মোবাইলটা বসে চব্বিশ ঘন্টা বয়ে বয়ে দেয় দেয়, এত মোবাইলটা হবে না।
চুপ করো তুমি, তুমি আমার শখ আহ্লাদ কোনো কিছু পূরণ করতে পারো না, খালি চিল্লাচিল্লি করো, বাদ দাও।
এই এই শোনো শোনো, বুঝলাম না, ইদানিং আমার সাথে কেমন জানি আমার কথা শুনলে চ্যান্টি মারে, আমার কথায় কোনো গুরুত্ব দেয় না। আসলে কি যে হয়েছে, দেখি একটু বাগান থেকে ঘুরে আসি।
মিঠু কই যাও?
এই যে আপু বাজার যাবো, ভাইয়া বলছে তো কিছু লাগবো এই কারণে।
ও
আপু তোমার একটা কথা বলি, ভাবি না এটা নিয়ে আমার একটা কথা বলে, খালিকে তার শখ পূর্ণ করে দিতে।
হ্যাঁ বলো। কি বলে? কি বলো, এই ধরনের কথা বলে?
হ্যাঁ আপু।
আচ্ছা ঠিক আছে, শোনো, এই কথা তুমি কাউকে বলো না, বুঝছো? আমি তোমাদের বাড়িতে যাইতেছি, তোমার ভাবির সাথে আমি কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আরে নিজম, হঠাৎ করে?
আপনার কাছে আসলাম ভাবি।
আচ্ছা আসো, বসো এসে।
কি অবস্থা নিঝুম, পড়ালেখা কেমন চলতেছে?
হ্যাঁ ভালো।
ও আচ্ছা, হঠাৎ করে আমাদের বাসায়?
ভাবি আসলে যাচ্ছিলাম পাশের বাড়িতে, তো রাস্তায় আসার সময় আপনার দেওরের সাথে দেখা হলো।
হুম,
ও একটা কথা বলল, এটা জানার জন্যই আসলাম। তো ভাইয়া কোথায় ভাবি?
তোমার ভাইয়া সম্ভবত মনে হয় ছাদে আছে।
ভাবি আপনি নাকি আপনার দেওরকে কি সমস্ত আজে বাজে কথা বলেন?
কি বলো, ওকে আমি আজে বাজে কথা কেন বলবো? কে বলছে তোমাকে এসব?
আপনার দেওয়ারই বললো ভাবি।
আমার দেবরে বলেছে?
হুম। ভাবি আসলে কি এগুলো তো ভালো কথা না, আপনি তো জানেন আমি আপনাকে অনেক সম্মান করি, ভালো জানি। এখন আপনার এই ব্যাপারটা যদি গ্রামের মানুষ জানাজানি হয়, জিনিসটা ব্যাপারটা কেমন হয়ে যায় না? আপনি তো জানেন গ্রামের মানুষ কেমন।
আচ্ছা নিঝুম, শোনো, এগুলো আসলে কাউকে বলা বলি করো না। আর তুমি তো জানো আমি কেমন, আসলে ব্যাপারটা এমন না। হ্যাঁ
ঠিক আছে ভাবি, আমি তাহলে যাই, আমার বাড়িতে পাশের বাড়িতে কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তো আবার আসিও।
ঠিক আছে।
আচ্ছা
আরে নিঝুম, কখন আসছিলা?
একটু আগে আসছিলাম ভাইয়া।
চলে যাচ্ছ কেন?
ভাবি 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 বাজার নিয়ে আসছে,
এই তো, হ্যাঁ বলো। আচ্ছা রাখো।
এই যে বাজার দেখছো?
হুম, আচ্ছা ঠিক আছে রাখো।
ভাবি আমি গেলাম তাহলে।
না শোনো শোনো, এখন আর সময় আছে, তুমি আমার শখটা পূরণ করে দাও না।
ভাবি তুমি কি বলো এগুলো তুমি?
আরে দাও না, এমন করো কেন?
ভাবি বাইরে জানলে আমাকে মারা ফেলাইব।
আরে তোমার ভাই জানবে না, তুমি বারবার খালি এক কথা বলো কেন? তোমার ভাই জানবে না বলছি না।
না ভাবি আমি যাই,
শোনো না, দাও না, এখনো সময় আছে, আমার আশাটা পূরণ করে দাও সব।
বাইরে জানলে আমাকে মারা ফেলায় ভাবি।
তোমার ভাই কিছুতে জানবে না বললাম তো।
ভাবি আমি যাই পারবো না এগুলো।
আরে শোনো, আমার কথাটাকে শোনো না, তোমার ভাই কিছুতে জানবে না, আমি তোমাকে বারবার বলতেছি।
না ভাবি। আচ্ছা বলো।
তো তুমি আমার শখটা পূরণ করলে তোমার সমস্যা কি? লাগলে তোমাকে আমি টাকা দেবো, তবুও তুমি আমার শখটা পূরণ করে দাও না। সে দেবর আমার দিবা?
ভাবি টাকা দিবা? তাহলে বলো তোমার কি শখ?
আমার ইলিশ মাছ খাওয়ার অনেক শখ, আমি চাঁদপুরের ইলিশ খাইতে চাই। তোমার ভাইকে আমি অনেকবার বলেছি, তোমার ভাই আমাকে পাত্তাই দিচ্ছে না, আর এনেও খাওয়াচ্ছে না। তুমি আমাকে এনে খাওয়াবে।
ও ভাবি এই কথা।
হ্যাঁ, কি ব্যাপার তোমরা হঠাৎ করে?
আমরা আড়াল থেকে সব শুনছি, আমরা ভেবেছিলাম অন্য কিছু। এর আগে আমাকে অনেক বলেছো চাঁদপুর থেকে ইলিশ এনে খাওয়াইতে, এই যাওয়া আসার আলসিতে আমি রাজি হই নাই। কিন্তু তোমার যে এত শখ যে না টাটকা ইলিশ এনেই খাওয়াইতে হবে, এটা আমি বুঝতে পারি না। আমি আগামী কালকেই যাব।
সত্যি?
হ্যাঁ, ইয়েস,
নিঝুম তুমিও থাকো।
ওরে শহরে সহ খাওয়া।
ঠিক আছে নিঝুম, তুমিও থাকো, আমরা সবাই মিলে ইলিশ খাবো।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ ঠিক আছে।